আমরা হচ্ছে আমাদের আজকে লরেন্স ফোর্স নিয়ে কথা বলবো, যেটা অলরেডি আমরা শিখে আসছি আমাদের লেকচার 2-তে, বাট ডিফাইন করি নাই। ওকে, আমরা লেকচার 2-তে দেখে আসছিলাম কোন একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড যদি আমাদের মধ্যে থাকে, তো ধরে নিচ্ছি এইদিকে একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড আছে বি, এটাকে আমি একটু আরেকবার ড্র করি। ধরে নিচ্ছি আমাদের এদিক বরাবর একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড আছে বি। এই ম্যাগনেটিক ফিল্ডটার মধ্যে যদি একটা চার্জ নিয়ে আসি, ধরে নিচ্ছি কিউ অ্যামাউন্ট অফ চার্জ, এই কিউ অ্যামাউন্ট অফ চার্জ যদি ভি ভেলোসিটিতে গতিশীল হয় এই ম্যাগনেটিক ফিল্ডটার মধ্যে, এবং সে যদি এই ম্যাগনেটিক ফিল্ডের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে সে একটা ফোর্স ফিল করবে। যেই ফোর্সটা হবে হচ্ছে আমাদের কিউ এর সমানুপাতিক, চার্জের মানের সমানুপাতিক, ভি সাইন থিটার সমানুপাতিক। ভি সাইন থিটা হচ্ছে আমাদের এই যে ভি আছে, ভি বেগ আছে, এই বেগের উলম্ব উপাংশটা। তো আমরা উলম্ব উপাংশটাও ডিফাইন করে আসছিলাম। যদি আমাদের এই বেগ এইদিকে কাজ করতো, এটা হচ্ছে আনুভূমিক উপাংশ ভি এক্স, এটা হচ্ছে আমাদের ভি ওয়াই, যেটাকে আমরা ভি সাইন থিটা লিখতে পারতাম, তাই না? এটা হচ্ছে আমাদের উলম্ব উপাংশ বা কম্পোনেন্ট that is perpendicular, তার সমানুপাতিক, এবং ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালুর সমানুপাতিক, অর্থাৎ যে এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড আছে, প্রেজেন্ট ম্যাগনেটিক ফিল্ড আছে, তার ভ্যালুর সমানুপাতিক। এই জিনিসগুলোকে আমরা কম্বাইন করে লিখতে পারতাম হচ্ছে এরকম একটা এক্সপ্রেশন দ্বারা করাইতে পারতাম, এফ সমান Q V B sine theta, এবং এটাকে আমরা আলটিমেটলি লিখতে পারতাম হচ্ছে এফ সমান Q into V cross B, তাই না? এই যে এফ পাইছি না, এই এফ কে আমরা বলি হচ্ছে লরেন্স ফোর্স। এবং এর ডিরেকশন কেমন হইতো আমরা একটু দেখি। আমরা একটা প্লেন কনসিডার করি, যে কোন প্লেনের একটা দিকে একটা আমরা বি নেই, আরেক দিকে আমরা ভি নেই। ভি কি, যে চার্জটা আসতেছে, ধরলাম এই চার্জটা এই দিক বরাবর আসতেছিল, এইদিকে ম্যাগনেটিক ফিল্ডটা আগে থেকে এইখানে ছিল, তাহলে সে ফোর্স ফিল করবে হচ্ছে এই দিকে অথবা এই দিকে। কেমনে? কারণ ক্রস প্রোডাক্ট, যেহেতু ক্রস প্রোডাক্ট কি প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে যায়, তো এখানে আছে কি এফ সমান কিউ, কিউ তো একটা স্কেলার কোয়ান্টিটি, কিউ এফ তো হচ্ছে আমাদের কিউ, একটা scalar quantity, V cross B, V cross B মানে হচ্ছে ভি ভেক্টর থেকে বি ভেক্টরের দিকে আমরা যাব ডান হাতে স্ক্রু নিয়মে, সে যেদিকে ফোর্স ফিল করে সেটাই হচ্ছে আমাদের ফোর্সের ডিরেকশন, তাই না? সিম্পল একটা জিনিস, এটা অলরেডি আমরা শিখে আসছি। আচ্ছা, সো এই জিনিসটাকে আমরা বলতেছি হচ্ছে Lorentz force. Clear? Lorentz force, এটাই ছিল হচ্ছে আমাদের লরেন্স ফোর্স বেসিক্যালি। ওকে, তো এই লরেন্স ফোর্স রিলেটেড আমরা কিছু কাজ করব। এই ফোর্সের ভ্যালু হচ্ছে এফ, যেটা হচ্ছে এরকম Q V B sine theta. না, এটাকে আমরা একটু উল্টা লিখি, কিউ বি V sine theta, এটা হচ্ছে আমাদের ভ্যালু। আর ডিরেকশন তো আমরা ওই ক্রস প্রোডাক্টের রুল দিয়ে বের করবো, right? So this is only value. আচ্ছা, এর জন্য আমরা চারটা কেস ইয়ে করব। থিটা কি ছিল আমাদের? থিটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল বিটুইন, এটা অলরেডি আমি লিখে দিছি ওইখানে, angle between B and V বা ভেলোসিটি, চার্জের ভেলোসিটির ডিরেকশন। আমাদের বি কি? Value of existing magnetic field. Q কি? Value of charge, mostly আমরা ইলেকট্রন ইউজ করব, তো whatever it could be, no problem. V তো ডেফিনেটলি MS inverse 1 ইউনিটে আছে, রাইট? সো এটাকে কুলম্বে ইউজ করব। ম্যাগনেটিক ফিল্ডকে টেসলাতে ইউজ করতে পারি, আমরা চাইলে ওয়েবার পার মিটার স্কোয়ারে ইউজ করতে পারি, whatever you want. And theta তো ডেফিনেটলি কনস্ট্যান্ট ভ্যালু, তাই না? আচ্ছা, so this is our Lorentz ফোর্সের ভ্যালু। এখন এই লরেন্স ফোর্সের ভ্যালুর জন্য আমরা চারটা কেস ডিসকাস করব। কেস ওয়ান কিরকম হয়? যদি চার্জটা স্থির হয়, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড আছে এখানে, and that charge placed here, যার ভেলোসিটি জিরো, তখন কি হবে আমাদের আইডিয়াটা? তখন কিন্তু আমাদের ফোর্সের ভ্যালু হবে, এটাকে লিখবো if V equals to zero, অর্থাৎ ভেলোসিটি যদি জিরো হয় তখন আমাদের এফ এর ভ্যালু ডেফিনেটলি জিরো হবে, right? 0 newton. Case টুতে আমরা দেখি ভি যদি বা চার্জ যদি স্থির হয় তখন আমাদের কি বলে, চার্জ স্থির হইলে ডেফিনেটলি আমাদের, আচ্ছা এটাকে বাংলায় লিখলে উইয়ার্ড দেখায়, static charge inside existing magnetic field, right? অর্থাৎ চার্জটা যদি মুভ না করে তখন আমাদের এফ এর ভ্যালু শূন্য, ক্লিয়ার? আচ্ছা, তাহলে কেস টু দেখবো। কেস টুতে যদি থিটার ভ্যালু 0 ডিগ্রি অর 180 ডিগ্রি হয় তখন এফ এর ভ্যালু কত হবে? তখন এফ এর ভ্যালু হবে, এখানে যদি বসাই থিটার ভ্যালু জিরো মানে কি sine 0 0, sine 180 value 0, clear? তখন আমাদের এফ এর ভ্যালু 0 নিউটন হবে। অর্থাৎ থিটার ভ্যালু 0 ডিগ্রি হওয়া মানে কি বি এই দিকে, আমাদের ভিও এই দিকে, অথবা বি এই দিকে ভি এই দিকে। So this is 0 degree and this is 180 degree. তার মানে আমি কি প্যারালাল বলতে পারি না 0 ডিগ্রি আর 180-র জন্য? বি আর ভি যদি একে অপরের সাথে প্যারালাল হয়, সমান্তরাল হয়, তাইলে আমাদের কি ভ্যালু, কি বলে, ফোর্সের ভ্যালু শূন্য। তাইলে সুতরাং আমরা বলতে পারি if B and V are parallel, 0 degree R 180 degree হওয়া মানে parallel, then F equals 0 definitely. এটাও আমরা কনক্লুশন আসতে পারি। তো কেস থ্রি দেখি।
কেস থ্রিতে বলা যায় যদি আমাদের থিটার ভ্যালু 90 ডিগ্রি হয়, অর্থাৎ থিটা ভ্যালু 90 ডিগ্রি হওয়া মানে কি, বি এই দিকে আছে আর চার্জের ভি হচ্ছে এই দিকে আছে, অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, অর্থাৎ চার্জ গতিশীল হবে 90 ডিগ্রি কোণে with respect to magnetic field বা চুম্বক ক্ষেত্রের সাহায্যে। তখন আমাদের এফ এর ভ্যালু হবে হচ্ছে Q B Q B Q V sine 90 degree, যার মানে হচ্ছে 1, তার মানে এফ হবে হচ্ছে তখন কিউ বি ভি এই মানের সমান। ক্লিয়ার? সাইন 90 ডিগ্রি, থিটা যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ if V and B are perpendicular to each other, একে অপরের সাথে যদি লম্ব হয়, অর্থাৎ 90 ডিগ্রি হয়। ওকে, কেস 4, এটা একটু আলাদা, but not that tough. Case 4-এ আমরা দেখব যদি একটা সিস্টেম হয় এরকম, বি আছে, এদিক বরাবর বি আছে, একটা চার্জ আছে কিউ, ধরলাম সে ভি ভেলোসিটি দিয়ে দিকে যাচ্ছে, আর এই দিক বরাবর আমার বি এর সাথে তার অ্যাঙ্গেল হচ্ছে থিটা। এখানে একটা টুইস্ট থাকবে, টুইস্টটা কিরকম হবে, যদি এই ঘটনাটা ঘটে এবং একই সাথে ম্যাগনেটিক ফিল্ডের সাথে একটা এক্সিস্টিং ইলেকট্রিক ফিল্ড যদি এখানে থাকে, তো ধরে নিচ্ছি যে একটা ইলেকট্রিক ফিল্ডও ঠিক এই ম্যাগনেটিক ফিল্ডের সাথে অবস্থান করতেছে, ধরলাম একটা র্যান্ডম ডিরেকশন অবস্থান করতেছে, সেটা হচ্ছে ই। অর্থাৎ একই সাথে ম্যাগনেটিক ফিল্ড আর একই সাথে ইলেকট্রিক ফিল্ড যদি থাকে, সেই ক্ষেত্রে আমাদের ফোর্সের ভ্যালু হবে হচ্ছে, ফোর্স ভেক্টরে হবে এরকম যে কিউ ই। কেন কিউ ই? কারণ ইলেকট্রিক ফিল্ডে আমরা জানি ইলেকট্রিক ফিল্ড যদি প্রেজেন্ট থাকে তাহলে এই ইলেকট্রিক ফিল্ডের কারণে যে ফোর্সের রাশিমালা সেটা কি ছিল, equals to F by Q, তাহলে এফ সমান লেখা যাইতো হচ্ছে ই কিউ, তাই না? সেম একটা আইডিয়া। তাইলে আমরা এই ইলেকট্রিক ফিল্ডের কারণে ওই চার্জটা একটা ফোর্স ফিল করবে ডেফিনেটলি, যে চার্জটা মুভ করতেছিল সেই চার্জটা এক্সিস্টিং ইলেকট্রিক ফিল্ডের কারণে একটা ফোর্স ফিল করবে, সেই ফোর্সের ভ্যালু হচ্ছে E Q, right? F equals to Q E by Q, সেই ফোর্সটা থাকবে এবং লরেন্স ফোর্স তো থাকবেই সাথে, সেটা কত হবে? ম্যাগনেটিক ফিল্ডের কারণে যে ফোর্স থাকবে সেটা কত? Q V cross B, right? এরকম একটা আইডিয়া হবে ডেফিনেটলি, তাই না? এখন এখান থেকে আমরা লিখতে পারি কিউ যদি কমন নেই তাইলে vector E plus V cross vector B, right? এটা হচ্ছে আমাদের তখন লরেন্স ফোর্স হবে। বুঝাইতে পারছি?
আচ্ছা, তো এই ছিল হচ্ছে আমাদের লরেন্স ফোর্স। যদি এক্সিস্টিং ইলেকট্রিক ফিল্ড চলে আসে তাইলে এরকম ঘটনা দাঁড়ায়। So this is all about Lorentz force. আমরা নেক্সট ক্লাসে হল এফেক্ট পড়বো, হল প্রভাব পড়বো, বেসিক্যালি হল এফেক্ট পড়বো। তারপর হচ্ছে হ্যাঁ, আর কিছু জিনিস আগানোর পর আমরা ম্যাথ স্টার্ট করবো কয়েকটা সলভ করা। ক্লিয়ার?